স্যার, আমরা এসেছি অনেক সময় হয়েছে, এবার আপনি আপনার কাজ শুরু করতে পারেন। রাত বাড়ছে কিন্তু।
এই পতিতা, তোর থেকে আমি জ্ঞান নিব না। তোকে টাকা দিয়ে ভাড়া করে এনেছি, আমার যখন ইচ্ছা হবে তখন তোকে ভোগ করব। রাত বাড়ছে মানে? ওই তোকে না সারা রাত ভোগ করব বলে এনেছি? নাকি তোর তর সইছে না? পতিতাদের শরীরে বুঝি অনেক ক্ষুধা থাকে। কখন পুরুষ মানুষের শরীর পাবি সেই চিন্তায় খালি মাথায় কাজ করে না। শোন পতিতা, আমার জীবনের একটা গল্প আছে, সেটা তোকে শোনাবো, তারপর তোকে ভোগ করব।
স্যার প্লিজ, আমাকে বারবার পতিতা বলে আখ্যায়িত করবেন না, শুনতে খুব খারাপ লাগে। আমার একটা নাম আছে, আমার নাম সাউদা জাহান। আপনি আমাকে সাউদা বলে ডাকতে পারেন, সবাই আমাকে সাউদা বলে ডাকে।
তোকে সবাই যে নামে ডাকে আমি তোকে সেই নামে ডাকবো না, আমি তোকে পরী বলে ডাকবো, কারণ তুই হলি রাতের পরী। রাতের বেলা পুরুষ মানুষের শয্যাশায়ী হয়ে মনোরঞ্জন কর, তাই তুই পরী।
ঠিক আছে স্যার, আপনি আমাকে পরি বলেই ডাকেন। এবার আপনার গল্প বলেন।
আমি হলাম ডরিফ চৌধুরী, বিখ্যাত বিজনেসম্যান আমার বাবা। আমরা দুই ভাই, আমি ছোট। ইউনিভার্সিটি লাইফে একটা মেয়েকে ভালোবাসতাম, কিন্তু তাকে কখনো মুখে বলতে পারিনি। আমরা একটা বন্ধুর মাধ্যমে মেয়েটার খবর রাখা থেকে শুরু করে ওর যাবতীয় খরচ আমি বহন করতাম। ভেবেছিলাম ভার্সিটি থেকে পাশ করে বের হয়ে ওকে বিয়ে করব। কিন্তু আমার বন্ধু আমার সাথে চিট করেছে। সে আমার পরিবর্তে তার সামনে নিজেকে প্রেজেন্ট করত। ফলস্বরূপ ওই মেয়ের সাথে বন্ধুর রিলেশন হয়। আজ ওদের বিয়ে হয়েছে, আজই বাসর রাত। আমার খুব কষ্ট হচ্ছে। ওরা ফুর্তি করতে আর আমি জ্বলে পুড়ে শেষ হয়ে যাব তা হবে না, তাই তোকে নিয়ে আসা। তবে মেয়েটার দোষ আমি দিব না।
স্যার, আপনার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলছে। একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বন্ধু আর তার বউয়ের উপর প্রতিশোধটা আমার উপরে দেখাবেন না প্লিজ। আমি আপনার সাথে সহবাস করতে এসেছি টাকার বিনিময়ে। আমার উপর পশুর মতো আচরণ করবেন না প্লিজ। যা করবেন একটু যত্ন সহকারে করবেন, যাতে আনন্দ আপনিও পান আর আমিও।
সাউদার কথা শুনে মেজাজটা পুরো গরম হয়ে গেল। আমি সাউদার শরীর থেকে ওড়নাটা একটানে খুলে নিলাম। ওর বুকটা দুই হাতে ঢেকে নিল। আমি বেশ অবাক হলাম, একটা পতিতা মেয়ের আবার লজ্জাও আছে। তবে বলতেই হবে বুকের সাইজটা হেব্বি। সাউদার বুকের সাইজ দেখে আমার টুনটুনিটা গরম হয়ে গেল। আমি রাগী গলায় সাউদাকে বললাম, এই তুই নাকি বেশ্যা? তাহলে তোর এত লজ্জা কেন? হাত সরা বুক থেকে, তোর পাহাড় দুটোকে দেখতে দে ভালো করে।
স্যার, লাইটটা অফ করে নিলে ভালো হতো না?
লাইট অফ করবো কেন? আজ আমি তোর শরীরের সব কিছু দেখব। এর আগে আমি কোনো দিন নারীর উন্মুক্ত শরীর দেখিনি। তুই হবি আমার জীবনের প্রথম নারী যাকে আমি ভোগ করব। তবে আমার জীবনে একটাই আফসোস, ব্যবহৃত জিনিস এই ডরিফ চৌধুরী ব্যবহার করতে হচ্ছে। আয় কাছে আয়।
আচ্ছা স্যার, এখন আপনার কথা শুনতে আমি বাধ্য।
সাউদা আমার কাছে আসলো, আমি ওকে পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করে নিলাম। ও অনেক সুন্দরী। আমি প্রথমেই সাউদার চুলগুলো খুলে দিলাম। মাতাল করা চুলের ঘ্রাণ আমার মাঝে কামনার আগুন দাউ দাউ করে জ্বলছে। সাউদাকে জড়িয়ে ধরলাম। নারী শরীরে কামুকতা এতটা প্রখর আগে জানা ছিল না। আমি সাউদার ঠোঁট দখল করে তার স্বাদ নিতে লাগলাম। শরীরে কাম উত্তেজনা শুরু হয়েছে। আমি সাউদার ঠোঁট ছেড়ে সমস্ত মুখে চুমু খেতে লাগলাম, কিন্তু আমার মনে হচ্ছে সাউদা আমার স্পর্শে অস্বস্তি ফিল করছে। কিন্তু কেন? যাকে তাতে আমার কি, আমি আমার কাজ করি। আমি আস্তে আস্তে সাউদার কামিজটা খুলে ফেললাম। কামিজ খোলার সাথে সাথেও আমাকে ধাক্কা দিয়ে দূরে সরে গেল। আমার মাথাটা আগুন হয়ে গেল। আমি ওকে ঠাস করে একটা চড় লাগালাম। এই পতিতা, এমন ভাব করছিস মনে হয় এর আগে এই সমস্ত কাজ করিসনি। তোর যখন আমার সাথে শুতে প্রবলেম হবে তাহলে আসলি কেন? সত্যি সত্যি ভাব নিবি না বলে দিলাম। এরপর আমাকে যদি বাধা দিস তাহলে ঘাড় ধরে বের করে দিব।
সরি, আর আর হবে না, আপনি আবার শুরু করুন।
শোন, আমাকে স্যার স্যার বলে ডাকবি না, আমাকে তুমি এখন ডরিফ বলে ডাকবি। আর তুমি বলবি, স্যার বললে পুরো রোমান্সটা আসে না।
ঠিক আছে স্যার, সরি ডরিফ।
আমি এবার সাউদাকে বিছানায় ফেলে দিয়ে ওর উপর ঝাঁপিয়ে পড়লাম। ওর শরীর থেকে অন্তর্বাস একটানে খুলে নিলাম। ওয়াও, সাউদার উন্মুক্ত শরীর, দুধে আলতা গায়ের বরণ। আমি স্পর্শকাতর স্থানে হাত দিলাম। মনে হলো সাউদার শরীরটা ভূমিকম্পের মতো কেঁপে উঠল। এতে যেন আমার উত্তেজনা আরও বেড়ে গেল।
ডরিফ প্লিজ আস্তে চাপো, ব্যথা পাচ্ছি। একটু আস্তে, এত জোরে চাপলে আমি প্রচণ্ড ব্যথা পাই।
শুধু হাত দিলাম তাতেই ব্যথা পাও? আমি তো এখন খাবো, কামড়াবো, তখন কি করবে জানো? বলেই মুখে নিলাম।
আহ, ব্যথা লাগছে তো, আস্তে কামড়াও।
হয় চুপ, তুই আমার বউ না যে তোকে পরম যত্নে আদর করতে হবে। এ লাইনে কতদিন?
নতুন।
চাপালো আমার সাথে।
সরি, অনেক দিন, এই বছরখানেক।
তাহলে এমন সতী সতী সূচিবাই কেন? আমাকে বারবার বাধা দিচ্ছ কেন?
আর দিব না, কন্টিনিউস করো।
আবার আমি ওর সারা শরীরে চুমু দিতে লাগলাম। ওর নাভিটা প্রচণ্ড আকর্ষণীয়। নাভিতে কয়েকটা চুমু দিলাম। এরপর সালোয়ার এক টানে খুলে ফেলে দিলাম ফ্লোরে। এরপর আমার কাজ শুরু। সাউদা একটা চিৎকার দিল।
ও মা, ব্যথায় আমার প্রাণটা বের হয়ে যাবে। এত জোরে কেউ ধাক্কা দেয়?
চিৎকার করে কোনো লাভ নেই সোনা, আমি তো অনেক মজা পাচ্ছি। আমার না হওয়া পর্যন্ত তোমাকে ছাড়ছি না।
আমি আর পারছি না ডরিফ, আমাকে ছেড়ে দাও প্লিজ। তোমার ধাক্কা আমি নিতে পারছি না, ব্যথায় মরে যাব। পুরুষ মানুষের ওটা যে এত বড় হয় আমার জানা ছিল না।
আর একটু শোনা, এই তো আমার প্রায় হয়ে গেছে, একটু সময় ধৈর্য ধরে থাকো।
উফ, পারছি না। কেন বুঝছেন না? জ্বালা করতেছে। 20 মিনিটের বেশি হয়ে গেছে, এবার ছেড়ে দিন প্লিজ।
ওই তুই 20 মিনিটে কাতরাচ্ছিস, তাহলে সারা রাত কাটাবে কি করে? আমি তো তোকে আরও কয়েকবার করব। চুপ থাক, আমার কাজ আমাকে করতে দে। সাউদার মুখটাকে দুই হাতে চেপে ধরে কাঁদতে লাগলো, দু চোখ বেয়ে শুধু পানি পড়তে লাগলো। কিন্তু আমি সেদিকে চক্ষুপাত করলাম না, আমি আমার শরীরের ক্ষুধা মেটাতে ব্যস্ত। কিছু সময় পর আমার হয়ে গেল। এরপর আমার শরীরের সম্পূর্ণ ভার সাউদার শরীরের উপর ছেড়ে দিলাম। সাউদার দুই গালে দুটো চুমু খেলাম। ও পরি, আমি আজ পরিপূর্ণ তৃপ্ত, তোমার মাঝে অনেক সুখ খুঁজে পেলাম। কি হলো, কিছু বলবে না? সাউদা পাথরের মতো হয়ে আমার দিকে অসহায় নয়নে তাকিয়ে রইল। ওর এই চাহনির মানেটা ঠিক বুঝলাম না, তবে আমার কেন জানি খুব খারাপ লাগলো। আমি ওর শরীর ছেড়ে উঠে পড়লাম। তাকে দেখে আমার সাদা বেড কভার রক্তে লাল হয়ে গেছে। রক্ত দেখে আমার মাথায় আগুন জ্বলছে। আমি ওর ওড়নাটা দিয়ে ওকে পেঁচিয়ে উঠিয়ে বসে একটা চড় দিলাম। এই বেশ্যা, তোর কত বড় সাহস, পিরিয়ড অবস্থায় আমার সাথে সহবাস করতে চলে এলি?
সরি স্যার, আমার আজকে পিরিয়ড ছিল না, পিরিয়ড ভালো হয়েছে গত সপ্তাহে।
তাহলে ব্লাড আসলো কোথা থেকে? Answer me idiot.
আপনি কেমন পুরুষ মানুষ? আপনি কি জানেন না কোনো মেয়েকে প্রথমবার ভোগ করলে ব্লাড বের হয়? নাকি জেনেও না জানার ভান করছেন?
তার মানে তুই ভার্জিন ছিলি?
হ্যাঁ, আমি ভার্জিন ছিলাম। আমার শরীরে প্রথম পুরুষের স্পর্শ হলো আপনার। আমি প্রফেশনাল পতিতা নই, তবে আজ থেকে আমার গায়ে পতিতার ট্যাগ লেগে গেল। হ্যাঁ, আমি পতিতা, আমি পতিতা।
সাউদা কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ল। আমি বুকের ভেতরটা কেঁপে উঠল। তাহলে কি আমি একটা নিষ্পাপ মেয়ের সাথে অন্যায় করলাম? আমি তো কোনো ভার্জিন মেয়ে ভোগ করতে চাইনি, আমি ভোগ করতে চেয়েছি নিশি কন্যাকে। আমি সাউদাকে বুকের সাথে জড়িয়ে ধরলাম। সরি, আমি জানতাম না তুমি ভার্জিন, তাহলে তোমার সাথে কিছুই করতাম না। প্লিজ কান্না থামাও। সাউদা আমাকে জোরে একটা ধাক্কা দিয়ে তার থেকে সরিয়ে দিল।
প্লিজ স্যার, আমার সাথে ফর্মালিটি করতে হবে না। একবার তুই একবার তুমি, এভাবে অপমান না করে শুধু তুই বলেই ডাকেন। আর স্যার, আমাকে একটু সময় দিন, আমি দ্বিতীয়বারের মতো প্রস্তুত নই। একটু সময় অপেক্ষা করেন, ব্যথাটা একটু কমলেই আবার শুরু করবেন।
এই, তোর কি মনে হয় আমি অমানুষ? তুই অসুস্থ হয়ে গেছিস তবুও তোকে ভোগ করবো? আরে শোন, আমি ততটা অমানুষ না, তুই এক্ষুনি আমার বাংলো থেকে বেরিয়ে যাবি। কত দিব তোকে বল?
কন্ট্রাক্ট মতে 15,000 দিলেই হবে।
তোর সতীত্বের দাম মাত্র 15,000 টাকা। এই নে, তোকে আমি তার ডাবল 30,000 দিলাম। বলেই টাকাগুলো সাউদার মুখের উপর ছুঁড়ে মারলাম। এরপর ওর মুখ চেপে ধরে বললাম, শোন, তুই শুধু আমার বিছানাতে আসবি, বলে অন্য পুরুষের বিছানায় যাওয়ার চেষ্টা করবি না। তুই শুধু আমার। এবার চলে যা, ড্রাইভারকে বলে দিচ্ছি তোকে পৌঁছে দিবে। আগামীকাল রাতে আবার চলে আসিস।
প্রতি রাতে 30,000 টাকা দিবেন তো? তাহলে আসবো। আমার অনেক টাকার প্রয়োজন।
এই লাইনে আসার কারণটা কি জানতে পারি?
কারণ তো অবশ্যই আছে। বলতে পারেন যৌবনের ক্ষুধা মেটাতে আসা। তাছাড়া আমি বড়লোক হতে চাই। শুনেছি এই লাইনে এক রাতে অনেক টাকা ইনকাম করা যায়, তাই আসলাম এই লাইনে।
কিন্তু তোর চোখ বলছে সম্পূর্ণটাই মিথ্যে, সত্যিটা বল।
আমি কোনো মিথ্যার আশ্রয় নিইনি, যা সত্যি তাই বলেছি। এবার আমি আসি, আগামীকাল রাতে আবার আসবো। আমি আপনাকে ফোনে লোকেশন পাঠিয়ে দিব, আপনি গাড়ি পাঠিয়ে দিন। আসি, বাই।